Welcome to Jhalokati. আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ঝালকাঠি জেলার সকল সৌন্দর্য। তাই আসুন আমার সাথে, আমরা আজকে এই ঝালকাঠি জেলা উপভোগ করব। যখন আমরা কোনো শিক্ষা প্রতিষ্ঠান দেখি তখন কেবল শুধু ইট পাথর নয়, আমরা দেখি একটি স্বপ্ন, একটি দর্শন। আজ আমরা এসেছি বাংলাদেশের ঠিক তেমনই একটি অনন্য প্রতিষ্ঠান ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসাতে। এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছিলেন মাওলানা আজিজুর রহমান নেছারাবাদী হযরত কায়েসা হুজুর রহমতুল্লাহ আলাই। এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করা হয় উনিশশো ছাপ্পান্ন সালে। এই মাদ্রাসাটির যে গেট, গেটটি দেখতে পাচ্ছেন, এটি ঠিক কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের গেটের অনুসরণ করে এই গেটটি করা হয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো এই মাদ্রাসাটির সকল সৌন্দর্য এবং ইতিহাস। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের সর্বোচ্চ সেতু গাবখান সেতুতে। এটি বাংলার সুয়েজ খাল নামেও পরিচিত। এটি হচ্ছে বাংলাদেশের পঞ্চম চীন মৈত্রী সেতু, যার উচ্চতা আঠারো দশমিক তিরিশ মিটার। এই সেতুটি বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগকে একত্রিত করেছে। এই সেতুটি নির্মাণ করা হয়েছিল দুই হাজার দুই সালে। আপনারা যদি এই সেতুর উপরে আসেন তাহলে আপনারা প্রকৃতিটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এখানে আসলে এই ব্রিজের সৌন্দর্য এবং প্রকৃতির সৌন্দর্য আপনাকে সত্যি মুগ্ধ করবে। আপনারা একটু দেখেন যে এখানে বসে এই যে নদীটা, কত সুন্দর নদীর দৃশ্য, এবং এই যে কত উপরে আমরা আছি ব্রিজের উপরে, এই ব্রিজের উপরের যে সৌন্দর্যটা আপনি সত্যি এখানে আসলে মুগ্ধ হবেন। তাই যারা ঝালকাঠিতে ঘুরতে আসবেন তারা অবশ্যই এই গাবখান সেতুটি ঘুরে যাবেন। আমরা ঝালকাঠি জেলা ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি ঝালকাঠি সরকারি কলেজের সামনে। এই কলেজটি নির্মাণ করা হয় উনিশশো চৌষট্টি সালে। যদিও এই কলেজটি অনেক প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, সেটা দেখাতে পারলাম না কারণ আমরা রাতে এসেছি। দিনে আসলে আপনারা এই কলেজের যে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সেটি আপনারা দেখতে পাবেন। এই কলেজে গবেষণাগার, গ্রন্থাগার, ছাত্রাবাস, ছাত্রীনিবাস সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি অনেক বড় একটি ভবন, যদিও ক্যামেরায় এখন দেখা যাবে না রাতে, কিন্তু এই কলেজটির এই ভবনটি অনেক বড় একটি ভবন। আমি এর আগে আরো অনেকগুলো কলেজে ঘুরেছি, বরিশাল বিএম কলেজেও এত বড় ভবন নাই যেটা এই ঝালকাঠি সরকারি কলেজে আছে। তাই যারা ঝালকাঠিতে ঘুরতে আসবেন তারা অবশ্যই এই ঝালকাঠি কলেজটিও ঘুরে যাবেন। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি ঝালকাঠি জেলার বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর স্টেডিয়ামে। এই স্টেডিয়ামটি চালু করা হয় দুই হাজার সাত সালে। এই স্টেডিয়ামটি সাড়ে নয় একর জমির উপর তৈরি করা হয়েছে।
আমরা এখন আছি ঝালকাঠি সদর উপজেলার বাউকাঠি বাজারে। আমি যতটা জানতে পেরেছি যে ঝালকাঠি জেলায় যে বিখ্যাত খাবারগুলো রয়েছে তার ভিতরে আছে পেয়ারা এবং আরেকটি আছে সেটি হচ্ছে এই ঝালকাঠির রসগোল্লা এবং ঝালকাঠির রসমালাই। এটি খুবই বিখ্যাত এই ঝালকাঠি জেলায়। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে আজকে ঝালকাঠির রসগোল্লা খাচ্ছি। আমরা এখন আছি যেখানে এই মিষ্টিগুলো, এই ঝালকাঠির যে রসগোল্লা বানায় যেখানে, সেখানে আছি। তো দেখান এই এই যে রসগোল্লাগুলো একটু দেখান। তো এইখানে মূলত এই রসগোল্লা বানানো হয়, যেটি ঝালকাঠি জেলার সবথেকে বেশি বিখ্যাত। এই পাশে একটু আসেন। এই হচ্ছে আপনার এই ঝালকাঠির যে রসমালাই বানায় যেখানে, সেটি এই।
সকাল থেকে রাত পর্যন্ত আমরা এই ঝালকাঠি জেলা অর্থাৎ বাংলাদেশের দ্বিতীয় ক্ষুদ্রতম জেলাটি ঘুরলাম। সবশেষে বুঝলাম এই জেলাটি প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস এবং সংস্কৃতির জন্য সত্যি বিখ্যাত।